শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের পঞ্চম শ্রেণির গণিত বইয়ের পৃষ্ঠা হচ্ছে 28 পৃষ্ঠা। পৃষ্ঠা কত? 28 পৃষ্ঠা। তো আমরা দেখব এখানে 28 পৃষ্ঠার মধ্যে নিচে মধ্যেখানে লেখা আছে 2 নম্বরের মধ্যে লসাগু নির্ণয় করো। কি লেখা আছে? আর একদম উপরে লেখা আছে যে আগের পৃষ্ঠার সংখ্যার সারির দিকে তাকাই এবং নিচের সংখ্যাগুলোর প্রশ্নগুলোর উত্তর দেয়। এগুলো এতটা ইম্পর্টেন্ট না, আমরা জাস্ট শুধু লসাগু কিভাবে করতে হয়, গসাগু কিভাবে করতে হয় এগুলা শিখবো, কেমন? তো 2 নম্বরের মধ্যে দেখো কি লেখা আছে, লসাগু নির্ণয় করো। কি নির্ণয় করো? 1 নাম্বারটা কি? 4 এবং 5। প্রথমটা কি? তো আমি দেখো আমি লিখছি 4 এবং কি লিখছি? 5 লিখছি, তাই না? তাহলে আমরা 1 নাম্বারটা লিখছি কত কত? 4 এবং 5 এর কি বের করতে হবে? লসাগু বের করবো। কি বের করব?
লসাগু।
তো বুড়ে দিকে সবাই তাকাও কিভাবে লসাগু আমরা এটা বের করতে পারি, একদম সহজ। প্রথমটা কত? 4।
4।
আমরা লিখবো 4 এর গুণিতক। কি লিখবো?
4 এর গুণিতক।
আরো জোরে কি লিখবো?
4 এর গুণিতক।
আমরা 4 এর কিছু নামতা পড়বো, 4 এর নামতা আমরা পড়ি। 4 একে 4 দুগুণে 3 4 4 4 4 5 4 6, এই পর্যন্তই লিখলাম।
4, 8, 12, 16, 20, 24,
তারপরে কত? 5 এর কত?
5।
তাহলে লিখবো 5 এর গুণিতক। কি লিখবো?
5 এর গুণিতক।
এর গুণিতক। 5 এর নামতা বলো, 5 একে 5 দুগুণে 3 পাঁচা 4 পাঁচা 5 পাঁচা, বাস আর লিখতে হবে না।
5, 10, 15, 20, 25।
আমরা নামতা কখন বেশি করে লিখবো সেটা হচ্ছে যখন আমাদের উপরে নিচে যদি না মিলে, উপরে নিচে যদি না মিলে। যেমন এই জায়গার মধ্যে 4 আছে, নিচে কি 4 আছে? 8 আছে, নিচে কি আছে? নাই। কিন্তু 20 নিচের মধ্যে কি আছে? 20 আছে। কোনটা কোনটা আছে? 20 আর কত? 20। যদি মনে করো উপরে নিচে যদি না মিলতো তাহলে আমরা কি করব জানো? আমরা নামতা আরো বাড়াবো। কি করব? জুড়ে বলো, আমরা কি করবো? নামতা আরো বাড়াবো। এখন তো মিলে গেছে, আর কি নামতা বাড়াতে হবে না? আর নামতা বাড়াতে হবে না, আমরা লিখে দিব এখানে। কি লিখবো? কি লিখবো? এখানে 4 আরেকটা কত? এবং 5 এর সবচেয়ে ছোট, সবচেয়ে কি? সবচেয়ে ছোট সাধারণ গুণিতক। সাধারণ, সাধারণ কথাটার মানে বুঝুনি? সাধারণ কথাটার মানে হচ্ছে দুইটার মধ্যে মিলকে বলা হয় সাধারণ, মিলকে বলা হয় সাধারণ গুণিতক। আচ্ছা, সাধারণ গুণিতক আমরা কোনটা মিলছে দেখো তো, কোনটা মিলছে? 20 মিলছে, তাই না? তো লিখলাম 20। অতএব কি লিখবো? অতএব 4 এবং 5-এর কি লিখবো? অতএব 4 এবং 5 এর লসাগু, 5 এর লসাগু কত পাইছি? 20 পাইছি। এটা হচ্ছে কি আমাদের উত্তর, এটাই কি আমাদের উত্তর। আমরা লেখা দিব যে যে সংখ্যার লসাগু বের করতে হবে সেটা আমরা লেখা দিব। কার কার লসাগু বের করতে হবে? 4 এবং 5-এর। সেই জন্য আমরা লেখা দিব 4 এবং 5-এর সবচেয়ে ছোট সাধারণ গুণিতক কত? 20। অতএব 4 এবং 5-এর লসাগু কত? 20। এটাই হচ্ছে আমাদের উত্তর। এক নাম্বারটা আমরা যেইভাবে সমাধান করছি, বাকি যে আরো আছে এগুলা কি একইভাবে সমাধান করতে হবে শিক্ষার্থীরা। তাহলে চলো এখন আমরা কয় নাম্বারটা সমাধান করব? 2 নাম্বারটা। কয় নাম্বারটা?
2 নম্বর।
2 নাম্বার। তো 2 নাম্বারের প্রথম কত কত বলছে? 6 এবং 9-এর লসাগু বের করতে হবে, 6 এবং 9-এর। সেজন্য আমরা লিখবো 6 এর গুণিতক। আমরা 6 এর নামতা পড়ি, বলো 6 একে 6 দুগুণে 12, 6 দুগুণে 3 6 কত? 4 6 5 6, এই পর্যন্তই লিখলাম। আরো লিখি 6 6 36। 9 নামতা বলো, 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45। এখন আমরা দেখব উপরে নিচে কোনটা কোনটা মিলছে। দেখো এখানে আমাদের মিলছে হচ্ছে 18, কত? 18। আর কি কি মিলছে? 36 আর 36, কত? এখন লসাগু কি দুইটাই হবে নাকি সবচেয়ে ছোটটা? সবচেয়ে ছোটটা হবে। এখন আমরা লিখবো এখানে কি লিখবো? এখানে কত? 6 এবং 9-এর সবচেয়ে ছোট সাধারণ গুণিতক কত? 18। সবচেয়ে ছোট সাধারণ গুণিতক কত? 18। প্রথম যেইটা মিলবে এইটাই লসাগু, প্রথম যেইটা মিলবে এইটাই লসাগু 18। তাহলে আমরা লিখবো অতএব 6 এবং 9-এর লসাগু কত? 18। আর এটাই হচ্ছে কি আমাদের উত্তর। অঙ্কটা সহজ না? আচ্ছা সবাই এটা লেখো। এখন হচ্ছে আমরা আজকের ক্লাসের লাস্টের অঙ্ক 3 নাম্বারটা। কয় নাম্বারটা? 3 নাম্বারটা। 3 নাম্বারটা কত? 3 আর 6 এর লসাগু বের করবো। কিসের লসাগু? 3 আর 6। বুড়ের দিকে তাকাও, 3 এর নাম হতে পারি 3 এর গুণিতক 3 একে 3 দুগুণে 3 তিরিকা 3 চারা 3 পাঁচা 3 6 3 সাতা। ওকে, আর লিখি না। 6 একে 6 দুগুণে 3 6 4 6, আর লেখার দরকার নাই। এখন দেখবো আমরা উপরে নিচে কোনটা কোনটা মিলছে, কোনটা কোনটা মিলছে। 6 আর 6, 12 আর 12, 18 আর 18। এখন লসাগু কোনটা হবে বলো তো?
কোনটা হবে? তাহলে আমরা লিখবো 3 ও 6 এর সবচেয়ে ছোট সাধারণ গুণিতক কত? 6। অতএব 3 এবং 6 এর লসাগু কত? 6। আর এটাই কি আমাদের উত্তর। সবাই বুঝতে পারছি? ওকে, তো আমরা যদি সবাই বুঝতে পারি তাহলে আমরা পরবর্তী পর্বে তোমাদের 28 পৃষ্ঠার একদম নিচে লেখা আছে 3 নম্বর লসাগু নির্ণয় করো, 3টা অঙ্ক আছে, এইগুলো সমাধান করাবো।